যদি প্রশ্ন করে, আমরা তো সবাই চৈতন্য আছি, সবাই চৈতন্য আছি, ভক্ত সঙ্গ করছি, আমরা অচৈতন্য হলাম কেমন? না বাবা, এই মায়ার কলির জীব অচৈতন্য জীব কোথায় আছি? এটা হচ্ছে বৃন্দাবন, এটাই বৃন্দাবন, এটা হচ্ছে নবদ্বীপ। এখানে আছে ব্রহ্মা সৃষ্টিকর্তা, এখানে আছে বিষ্ণু, এখানে আছে দেবাদিদেব মহাদেব পঞ্চকলালয়ে। হরিবল। ওই তো বাবা কুণ্ড করেছে, নামযজ্ঞের প্রথমে কুণ্ড করেছে, তিনটা কোনা, তিনটা কোনা। এক কর্ণে আছে ব্রহ্মা, এক কর্ণে আছে বিষ্ণু, আর এক কর্ণে আছে দেবাদিদেব মহাদেব পঞ্চকলালয়ে। সোয়ার নিচে আছে আমার রাধা গোবিন্দ যুগল হয়ে। কীর্তনটা বিচার করবে। প্রথমে বলেছি কীর্তনটা কিন্তু জ্ঞান অর্জন করা, মানব দেহের সার্থকতা করার জন্য, বৈষ্ণব তত্ত্ব, আধ্যাত্মিক লীলা। রাধা গোবিন্দ যুগল হইয়াছে, চতুর্দিকে আছে নবদেবতা, নয়টি দেবতা। হরিবল। এখানে আছে দেবাদিদেব মহাদেব, এটা নবদ্বীপ। এখানে চারটি পদ্ম, এটা হচ্ছে সহস্র পদ্ম, দ্বাদশ পদ্ম, দশম পদ্ম, অষ্টদল পদ্ম, ষষ্ঠম পদ্ম, চতুর্দল পদ্ম। এটাই মানব দেহ। চতুর্দল পদ্মের নিচে আছে কুলকণ্ডলিনী। গুরু গোবিন্দের কাছে বলবেন, গুরুদেব বাড়িতে আসলে বলবে, চতুর্দল পদ্মের নিচে আছে কুলকণ্ডলিনী। কুলকণ্ডলিনীর কুলে এই মায়ার জীব সর্পরূপে আছে ঘুমন্ত হয়ে।
অচৈতন্য হইয়াছে। কুলকণ্ডলের নিচে হচ্ছে খেলার মাঠ। জয় গুরু, জয় নিতাই, অপরাধ ক্ষমা করবে। আমার কীর্তন গুরু আনন্দ মোহন সরকার, সাগর সিংহ গোস্বামী, নাম শুনছেন কিনা জগদীশ পাল। সাগর সিংহ গোস্বামী বলেছে, বাবা দীনেশ, বৈষ্ণব তত্ত্ব লীলা বলতে গেলে কিন্তু বলতেই চাবে, বলতে মনে ইচ্ছা হবে বাবা, এর নিচে কিন্তু যেও না, তাহলে যে ওই সাগরেই যে তুমি ডুবে মরে যাবে। ভজনটা হচ্ছে ঊর্ধ্বগতি, ভজনটা কখনো নিম্নগতি নয়। হরিবল। অচৈতন্য জীব মায়ার কুলকণ্ডলিনী কুলে সর্বরূপে আছে ঘুমান্ত হয়ে। বাবা, কলকণ্ডলের বদন আছে নিচ দিকে, হেতু মন্দিরে নিচ দিকে আছে। গুরু গোবিন্দের কাছে গিয়ে গুরু যে নাম দিয়ে কান্দিস কাম গায়ত্রী, এই নামটা গোলকে গোপনে ছিলেন। নামটা ছিলেন গোলকে গোপনে, সত্যতেও পাইনি, ত্রেতায়ও পাইনি, দ্বাপরেও পাইনি। নামটা পেয়েছেন কলির যুগে। ব্রজের আনারস, ব্রজ হইতে আনারস কলির যুগে বিতরণ করেছে ভক্তের কর্ণকুল। কাম্বিজ কাম গায়ত্রী বীজ হয়েছেন আমার অনাদি আদি গোবিন্দ, আর গায়ত্রী হচ্ছেন শ্রীমতী রাধা ঠাকুরানী। রজ বীজে সম্মিলিত হয়ে একটি বস্তু হয়েছে, সেটা হচ্ছে গোপনীয় রস। সেই রস গুরু চৈতন্য রূপে ভক্তের কর্ণকুহরে গুরুর জিহ্বা লিঙ্গর দ্বারায় সেই মহামন্ত্র কৃষ্ণ নাম, মহামন্ত্র কৃষ্ণ নাম বিতরণ করেছে বিনামূল্যে। আমার গৌর হরি বিতরণ করেছে। কৃষ্ণ কৃষ্ণ বললে হয় ভাবের উদয়, হরে হরে বললে হয় ভক্তির উদয়, রাম রাম শব্দ হয় প্রেমের উদয়। এই কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে যার জীব ঊর্ধ্বগতি হয়ে যায়, তার দেহে প্রেম ভক্তি যখন উদয় হয়ে যায়, অচৈতন্য জীব চৈতন্য হয়ে।